আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পাঠ করছি আমি ফারজানা নুপুর। জলঢাকা মাটিতে বিএনপির নেতা ইঞ্জিনিয়ার তুহিন বিশাল গণসংবর্ধনা, উচ্ছ্বাস নেতাকর্মীদের। রংপুর ব্যুরো প্রধান মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নীলফামারীতে জলঢাকা ফিরেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নীলফামারী এক আসনের সাবেক সংসদ সদস্য ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন। দীর্ঘ আঠারো বছর পর তার জলঢাকায় আগমন উপলক্ষে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মীর মাঝে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আজ সকাল থেকে জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে জড়ো হতে থাকে দলের নেতাকর্মীরা। তাকে ফুলের শুভেচ্ছা ও স্লোগানে স্লোগানে বরণ করে নেন উপজেলা বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। জলঢাকা বিএনপির আয়োজনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার তুহিন বলেন, বর্তমান সরকার জনগণের মতামতকে উপেক্ষা করে রাষ্ট্র ক্ষমতা ধরে রেখেছে। দেশে একদলীয় শাসন প্রতিষ্ঠার অপচেষ্টা চলছে। তিনি আরও বলেন, বিএনপি যে এক দফা সংস্কারের রূপরেখা দিয়েছে তা বাস্তবায়ন হলে দেশের জনগণ সত্যিকার গণতন্ত্রের স্বাদ ফিরে পাবে। তিনি আরও বলেন, আমরা বিশ্বাস করি প্রতিটি রাজনৈতিক দলকে সমান সুযোগ দেওয়া উচিত। অতীতে যে ভুলই হোক না কেন নিষিদ্ধ নয়, বরং গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে তার জবাব দেওয়া উচিত। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
আনফর্চুনেটলি। কিন্তু সবাই এক পরিবারের। আমারটা শুনেন, আপনাদেরটা পরে বলেন। মনে রাখবেন, আমরা কিন্তু একটা পরিবারের অংশ। গোটা দেশটাই আমরা একটা পরিবারের অংশ। তার ভিতরে ছোট ছোট পরিবার আছে, আর সেই একটা পরিবার হচ্ছে আমাদের বিএনপির পরিবার। বিএনপি কারো একক দল না, মনে রাখবেন। বিএনপি সৃষ্টিকারী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কিন্তু তাই বলে এই না যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারই শুধু বিএনপি করবে, আর কারো বিএনপি করার অধিকার নেই। এদেশের আপামর জনসাধারণ যে কেউ বিএনপি করতে পারে, যে কেউ বিএনপিকে সমর্থন করতে পারে, যে কেউ বিএনপি ছেড়ে চলে যেতে পারে। এটাই তো গণতন্ত্র। কিন্তু আমাদের একটা পরিবারের কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে। তো আমাদের বিএনপি পরিবারের কিছু নিয়ম আছে, because আমরা একটা গণতান্ত্রিক দল।
এবং আমরা ভোটের মাধ্যমে, জিয়াউর রহমান সাহেব ভোটের মাধ্যমে এই দলকে নির্বাচিত করেছে। বেগম খালেদা জিয়া ওনার উত্তরসূরি হিসাবে সেই দলকে সংগঠিত করেছেন। উনি মাঠে প্রান্তর একজন মহিলা হয়ে, উনি বিধবা হওয়ার পরে দেশের প্রতিটি উপজেলায় গিয়েছে। যখন বিএনপি বলতে এত লোক কোনো জায়গায় জড়া করতে করা যেত না, তখন উনি একজন পঁয়ত্রিশ ছত্রিশ বছরের বিধবা, উনি সারা দেশ চষে বেরিয়েছেন। সো উনার শ্রমের কথা আপনার চিন্তা করতে হবে, জিয়াউর রহমান সাহেবের কথা আপনাদের চিন্তা করতে হবে যে ওনারা কোথা থেকে এসেছেন। উনি মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে ইন্তেকাল করেছেন, অথচ উনি দেশকে পরিচালনা করেছেন মাত্র চার বছর। তো আপনাদের অনেকে বয়স হয়েছে, অনেকে সেই বয়সে আছেন, আপনাদেরকে চিন্তা করতে হবে যে এই দেশকে উনি কোথায় নিয়ে গেছেন। মনে রাখবেন, শহীদ রাষ্ট্রপতি।